পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো আর শীঘ্রই তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে তিনি কি তোমাকে এতিম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি ووجدك ضالا فهدى تني دمك بط نابا وابوس حيبان، تربر بط دكان، ووجدك عائلاً فاغنا، تني دمك نشا بوست حيبان، تربر دمك دوني فأما اليتيم فلا تقهر، وأما السائل فلا تنهر، وأما بنعمة ربك فحدث، কাজেই এতিমের প্রতি কঠোর হয়ে না সাহায্য প্রার্থনাকারীকে তিরস্কার করো না আর নিজের রবের নেযামত প্রকাশ করো